মেরি ক্রিসমাস সবাইকে। আজ আপনাদের দেখাবো মেলবোর্নের একটা দারুণ ক্রিসমাস সেলিব্রেশন, নাম Christmas Wonderland. এই ওয়ান্ডারল্যান্ডে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে আপনাদের ছোটবেলাতে নিয়ে যাব। আপনারা এক্সপিরিয়েন্স করবেন কিছু অসাধারণ পারফরমেন্সেস, সার্কাস এবং অ্যাক্রোব্যাটিক্স, তার সাথে মিসেস স্যান্টার wish.
Merry Christmas.
Christmas twenty twenty-five. We're at Melbourne's Christmas Wonderland.
আমাদের আনন্দটা পুরোপুরি উপভোগ করার জন্য এপিসোডটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
সকলকে নমস্কার জানিয়ে আজকে শুরু করছি আজকের এপিসোড। আজ আমরা বন্ধুরা মিলে যাচ্ছি। ক্রিসমাসের মৌসুম, অস্ট্রেলিয়াতে জেনারেলি খুব গরম থাকে, বাট আজকে সেটা না। আমাদের ড্রেস দেখেই বুঝতে পারছেন যথেষ্ট ঠান্ডা। দেশে আমরা যেরকম ক্রিসমাস সেলিব্রেট করি ঠান্ডার মধ্যে, এইখানে অলমোস্ট সেইভাবেই হয়তো সেলিব্রেশনটা হবে। যদিও বৃষ্টি হচ্ছে, কিন্তু চলুন, আনন্দ কিন্তু একটু কম হবে না।
ইভেন্টটা হচ্ছে কফিল্ড স্টেশনের কাছে, যেতে সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন। আমরা যখন বেরোলাম ক্রেগিবার্ন এরিয়ার থেকে, তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। মেলবোর্নের এই পিকুলিয়ার ওয়েদারের আরেকটা পরিচয় আপনারা দেখতেই পাবেন এই এপিসোডে। যখন আমাদের বন্ধুরা অমিতাভ এবং সায়ন্তনী বলল যে ক্রিসমাস ইন ওয়ান্ডারল্যান্ড সেলিব্রেশনে চলো একসাথে যাই, আমরা একবারে রাজি হয়ে গেলাম যে দারুণ এনজয় একসাথে করা যাবে। যেই ব্রিজটা দিয়ে আমরা এখন যাচ্ছি সেই ব্রিজটার নাম হচ্ছে ওল্ড ব্রিজ। এখান থেকে মেলবোর্নের স্কাইলাইনটা দেখতে খুবই সুন্দর লাগে, তাই ভাবলাম আপনাদের এক ঝলক দেখাই। আমাদের এখন কিংসওয়ে মন্টাক স্ট্রিটের এক্সিটটা নিতে হবে।
দেখলাম তো যেতে যেতে ওয়েদারটা ড্রাস্টিক চেঞ্জ হয়ে গেল। এরই নাম হচ্ছে মেলবোর্ন। এখন কিন্তু একটু ক্রিসমাস ক্রিসমাস মনে হচ্ছে, আরো বেশি মনে হবে যখন আমরা পৌঁছাবো সেখানে। আমরা এখন কফিল স্টেশনের কাছে পার্ক করলাম, কফিল প্লাজার পার্কিংয়ে। তাই এখান থেকে এখন যাচ্ছি, এখন ওইদিকে যেতে হবে আমাদের। আর আমরা স্টেশনটা পার করেই ওইদিকে যাব, দেখাচ্ছি চলুন। এই হচ্ছে পার্কিং। মোনাশ ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস আছে এখানে।
এই কফিল স্টেশন দিক দিয়ে আমরা পার করছি। আর মেট্রো টানেল is open মানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন আজকের থেকে মেলবোর্নের নতুন মেট্রো টানেলটা চালু হলো।
আমাদেরকে রাস্তার ওই দিকে যেতে হবে, ওখানেই হচ্ছে ক্রিসমাস ওয়ান্ডারল্যান্ডের সেলিব্রেশনস। ঢুকেই প্রথমে দেখতে পেলাম স্যান্টাজ ট্রেন স্টেশন। খুদেরা ট্রেনে চেপে দারুণ কিন্তু এনজয় করছিল। আবার ছোটবেলায় পৌঁছে গেলাম, দেখতে পেলাম বিভিন্ন রকমের ফানি মিরর্স। এর পাশেই হচ্ছে স্কেটিং রিঙ্ক, যেখানে অনেকেই স্কেটিং কিন্তু করছিল।
দারুণ মজা লাগছে। অনেকদিন পর এরকম আমরা মিরর্স দেখতে পাচ্ছি।
এখানে কি আমরা বলবো কিছু? এখানে
এই তোমাদের সবার কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ লাগছে,
খুব এক্সাইটেড নিশ্চয়ই।
খুব এক্সাইটেড, দারুণ। Merry Christmas, merry Christmas.
Merry Christmas, Merry Christmas সবাইকে। আর আমাদের মিরার্স এর অনেকদিন পরে আমরা মিরার দেখতে পেলাম এরকম করে।
হ্যাঁ, ছোটবেলায় দেখতাম। নস্টালজিক।
চলো আরো দেখা।
নর্থ পোলের পোস্ট অফিস দিয়ে জায়গাটা শুরু। কি সুন্দরভাবে সাজানো দেখুন শুধু। এই পাশেই আছে সুভেনিয়ার শপ বা মার্চেন্ডাইজের শপ। এখান থেকে বিভিন্ন রকম ক্রিসমাসের সুভেনিয়ার্স আপনারা নিতে পারেন। যেমন সামনে দেখতে পাচ্ছেন খুব কিউট দেখতে স্যান্টার সফট টয়। এই দোকানটার আরেকটা ফুটেজ পরে আমরা দেখাবো কাছ থেকে।
মার্চেন্ডাইজ শপে স্যান্টার টয় ছাড়াও কিন্তু আরো অনেক কিছু কালেক্টেবলস ছিল। চারিদিকটা দেখুন কি সুন্দরভাবে সুসজ্জিত, আলো দিয়ে এবং বিভিন্ন রকম ডেকোরেশন দিয়ে। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, আমি একটা তাই কালেক্ট করলাম। এইটা কিন্তু Christmas tree decorated with teddies, দারুণ সুন্দর এবং ফটো অপরচুনিটিসের জন্য একটা কিন্তু দারুণ জায়গা। এই দেখুন, কাছ থেকে আরেকবার আপনাদের দেখাই। চারিদিকে বিভিন্ন রকম টেডি দিয়ে এই ক্রিসমাস ট্রিটা কিন্তু সাজানো হয়েছে। খুব কিউট সব টেডিস গুলো। এইখানে ডেকোরেশন তো খুব সুন্দর ছিলই, কিন্তু সাইজগুলো ছিল ম্যাসিভ, লার্জার দ্যান লাইফ বলতে যা বোঝায়। এবং প্রচুর ফটো অপরচুনিটিসের সাথে মিসেস স্যান্টাও এখানে সবার সাথে কিন্তু ফটো তুলছিলেন।
Merry Christmas.
Merry Christmas twenty twenty-five. We're at Melbourne's Christmas Wonderland.
Thank you.
You're welcome, darling. You too, darling. Thank you, dear. Merry Christmas.
এখানে আমরা সবাই অপেক্ষা করছি একটা ভ্যারাইটি শো দেখার জন্য, যেটা ওই সাইডে হবে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে অ্যাক্রোব্যাটিক্স, সার্কাস এবং বিভিন্ন পারফরমেন্স দেখার জন্য। শোটার নাম হচ্ছে Care Bears Christmas Spectacular. তাহলে চলুন আপনাদের দেখাই ভেতরে কেমন সব অ্যারেঞ্জমেন্টস এবং আমাদের এক্সপিরিয়েন্স এক্স্যাক্টলি কেমন। এই স্টেজেই সব পারফরমেন্সেসগুলো হবে। সার্কাসের একটা ফিল পাচ্ছি। অমিতাভকে একটু জিজ্ঞাসা করি কেমন ছিল গত বছর।
আমাদের তো প্রথমবার, তো কি কি হয়?
এটা অসাধারণ শো হয়, অনেক ধরনের অ্যারোবিক্স হবে, জিমন্যাস্টিক হবে, তারপর বিভিন্ন ধরনের স্টান্টস হবে,
দারুণ ব্যাপার, খুবই এক্সাইটিং লাগছে।
দেখতে খুব ভালো লাগে।
এটা আমাদের দেশের অনেকটা সার্কাস টাইপের একটা ইভেন্টের মতো লাগছে, যেইভাবে সবাই ঘিরে বসেছে, দারুণ। আপনাদের মনে হয় বৃষ্টিও শুরু হয়েছে, উপরে একটা আওয়াজ হচ্ছে বৃষ্টির মতো।
এই বৃষ্টিকে সামলানো মানে বিরাট ব্যাপার কিন্তু।
হ্যাঁ।
মেলবোর্নে ক্রিসমাসে যদিও কোনোদিনই স্নোফল পসিবল না, কিন্তু বৃষ্টি কিন্তু পসিবল। Mrs Santa স্টেজে এসে শুরু করলেন জিঙ্গেল বেলস, আমরাও সাথে সাথে গাইলাম।
Jingle bells, jingle bells, jingle all the way.
Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. All together now. Dashing through the snow in a one-horse open sleigh. Over the hills we go, laughing all the
তারপর একে একে শুরু হলো পারফরমেন্সেস। প্রথমেই আসলো সান্টা ক্লজের মেল ব্যাগস। প্রচুর চিঠি স্যান্টা পায় সারা বছর, সেগুলোই নিয়ে এসে একটা ডান্স পারফরমেন্স পারফর্ম করলো এই দুজন পারফর্মার। এরপর আসলো বিউটিফুল তিনটে তিন কালারের টেডি, তারাও কিন্তু একটা অসাধারণ পারফরমেন্স দিল। দেখুন, বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু দারুণ এনজয় করছিল। এরপর আসলো দারুণ একজন পারফর্মার, দেখুন। বক্সটাকে যেন কোনো অদৃশ্য শক্তি আটকে ধরে রেখেছে। দারুণ একটা পারফরমেন্স। এবার বক্সটা যেন আর মুভ করা যাচ্ছেই না। পারফর্মারের অ্যাক্টিং স্কিলস এতটাই দারুণ যে বিশ্বাস হচ্ছে না যে বাক্সটা একটা নর্মাল বাক্স। এবারে দেখব একটা জাগলিং এর পারফরমেন্স।
ছোটবেলায় কুচবিহারে যখন রাসমেলায় সার্কাস আসতো, আমরা প্রতি বছরই বাবা মার সাথে যেতাম, আর বিভিন্ন পারফর্মাররা সেইখানে বিভিন্ন রকম জাগলিং এর অ্যাক্ট করত। তখন ভাবতাম কতটাই না ডিসিপ্লিন এবং প্র্যাকটিস দরকার এগুলো পারফর্ম করার জন্য। এই পারফর্মারকে দেখে সেই ছোটবেলায় কিন্তু ফিরে গেছিলাম। আবার মনে হচ্ছিল সেই স্কুলে পড়াকালীন যেমন দেখছিলাম, যেমন দেখতাম আমরা সার্কাস, একদম সেরকমই একটা এক্সপিরিয়েন্স করছি। জাস্ট লক্ষ্য করে দেখবেন এই পারফর্মার কত ডিফারেন্ট ধরনের জিনিস নিয়ে কত কমপ্লেক্স ভাবে জাগলিংগুলো করছে। লাইভ এইসব পারফরমেন্সেস দেখার খুব একটা সুযোগ এখন আর আমাদের হয় না। এনার পুরো পারফরমেন্সটাই অলমোস্ট রাখলাম, দেখুন, আশা করি ভালো লাগবে। এরপর তিনজন পারফর্মার আসলো এরিয়াল সাসপেনশনের একটা দুর্ধর্ষ অ্যাক্ট পারফর্ম করার জন্য। মাঝের যে পারফর্মার আছে তাকে দেখবেন, তার ডেক্সটারিটি, ফ্লেক্সিবিলিটি কতটাই অসাধারণ, কারণ ওরকম হাইটে ঝুলে একটা এত কঠিন পারফরমেন্স করা কিন্তু একদমই ইজি নয়।
দারুণ সব পারফরমেন্সেসের পর এলেন একজন যাকে ছাড়া ক্রিসমাস অপূর্ণ, তিনি none other than our favourite Santa Claus. Santa এসেছে নর্থ পোল থেকে, আর স্নোফল হবে না সেটা তো হতে পারে না, তাই স্টেজে স্নোফলও হলো। স্যান্টা আর Mrs Santa বাকি তিনজন টেডির সাথে সুন্দর একটা পারফরমেন্স করলেন। প্রোগ্রাম শেষের দিকে ছিল, তাই একে একে সব পারফর্মাররা স্টেজে আসা শুরু করলো এবং একটা কম্বাইন্ড পারফরমেন্স সবার জন্য প্রেজেন্ট করলো। প্রোগ্রামের শেষে Mrs Santa এবং স্যান্টা আমাদের বিদায় জানালেন।
দারুণ এক্সপিরিয়েন্স, দুর্দান্ত। ভালো যে একটা জিনিস মেলবোর্নে বসে দেখা যাবে ক্রিসমাসের শোতে। বাবা, সার্কাসের একটা পুরোপুরি ফিল পেলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমরা বেরোচ্ছি।
শোয়ের শেষে আবার পৌঁছে গেলাম মেইন হলে। এইখানে বাচ্চাদেরও কিন্তু অনেক অ্যাক্টিভিটি ছিল।
টেডির সাথে দেখা করতে পেরে রিমা আর সায়ন্তনী খুব খুশি। এরপর ছিল কালারিং এর একটা অ্যাক্টিভিটি। এই জায়গায় খুব সুন্দর সুন্দর প্লাস্টারের ফিগার্স রাখা ছিল, ক্রিসমাস স্পেসিফিক। এই দেখুন, এইখান থেকে এই মিনিয়েচার প্লাস্টার ফিগার্সগুলোকে নিতে হবে। তারপরে আরেকটা সাইডে বিভিন্ন রকম স্কেচ পেন রাখা আছে, সেই স্কেচ পেন দিয়ে এগুলোতে রং ভরতে হবে। এই অ্যাক্টিভিটিটা রিমা আর সায়ন্তনী তো এনজয় করছিলই, আমরাও কিন্তু করছিলাম, যেন আমরা আবার ছোটবেলায় ফিরে গেছি। গেমসেরও কিন্তু বেশ কিছু স্টল ছিল। যেই তিনটে টেডিকে আমরা পারফর্ম করতে দেখলাম, তার মধ্যে পিঙ্ক টেডিও কিন্তু এসে সবার সাথে দাঁড়িয়ে ছবি তুলছিল এবং এনজয় করছিল সবাই। এত সুন্দরভাবে সাজানো হয়েছিল যে প্রতিটি কর্নার একটা ফটো অপরচুনিটি। কিন্তু Mrs Santa আবার এসে সবার সাথে কথা বললেন এবং ছবি তুললেন।
Merry Christmas twenty twenty-five at Melbourne's Christmas Wonderland.
Lovely.
Merry Christmas.
Merry Christmas.
We come almost every year.
Merry Christmas, darling. <laughs> I love it. <laughs> Oh, thank you. Oh, that's
কেমন লাগছে আপনাদের জানাবেন। আমরা তো দুর্দান্ত এনজয় করছি। শো প্লাস যা যা ইভেন্ট বা যত রকমের অ্যাক্টিভিটি আছে দেখে সত্যি দারুণ লাগছে। ক্রিসমাসের আগে এই এফেক্ট পাওয়া বা এই এক্সপিরিয়েন্স করা রিয়েলি দারুণ। মিসেস স্যান্টাও আমাদের সাথে ছবি তুললো, মিসেস স্যান্টাও আমাদেরকে উইশ করলো। It's a great thing. এই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ডিটেলিং, অ্যাটেনশন টু ডিটেল প্রতিটা জিনিসের জন্য perfect একদম।
Ladies and gentlemen, boys and girls, Melbourne's Christmas Wonderland is now closing.
কিছু অ্যানাউন্স announcement হচ্ছে কিছু একটা, এখন বন্ধ হচ্ছে, শেষ হচ্ছে আর কি, বেরোতে হবে এখান থেকে।
Wonderful time seeing you all.
আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আপনারা যদি এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাতেই আমরা মোটিভেশন পাবো আর আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সঙ্গে থাকবেন। শুভরাত্রি অ্যান্ড মেরি ক্রিসমাস।
এত সুন্দর লাগলো যে বুঝতেই পারলাম না সময়টা কিভাবে কেটে গেল। ফেরার সময়ও কিন্তু খুব বৃষ্টি ছিল। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এই এপিসোডটা দেখার জন্য। আপনাদের যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাতেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।